আসসালামু আলাইকুম, All design চ্যানেলটির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা কিনা বাইরে গ্রিল লাগিয়ে ভিতরে থাই গ্লাস লাগাতে চান, অনেক সুন্দর সুন্দর গ্রিল তৈরি করার বা কথা ভাবতেছেন, তাহলে আজকের ভিডিওটা দেখতে পারেন। আজকে এই গ্রিলটা আমরা তৈরি করেছি কনসনগরের মোশাররফ ভাইয়ের জন্য। গ্রিলটার সাইজ হচ্ছে চার ফিট বাই চার ফিট। কত টাকা আসবে, কিভাবে কিভাবে তৈরি করছি, সম্পূর্ণ তথ্যগুলো জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি আপনি এক একটি করে জানতে পারবেন। এটার সাইডে যতগুলো আমরা দিয়েছি, এটা হচ্ছে আপনার একটা গ্যালভানাইজ বক্স, যেটা হচ্ছে থ্রি ফোর গ্যালভানাইজ বক্স, যেটাকে বলে ছয় সুতা বক্স। ভিতরে আমরা ব্যবহার করি জুই সুতার রড এবং কি স্কোয়ার বার, যেটা চার সুতা বার। আমরা চার সুতা বারটাকে নিখুঁতভাবে এরকমভাবে ব্যান করে এবং কি এরকমভাবে তৈরি করেছি। এখন কিন্তু পেইন্ট করে না, বাস আমরা রেড অক্সাইড করে দিয়েছি। যখন এটা রেড অক্সাইডের পরে যখন মেইন পেইন্টটা মারবা হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা একটা আনকমন মডেলের ডিজাইন। চাইলে আপনি আপনার বাড়িতে এরকম মডেলের গ্রিল তৈরি করতে পারেন। কারণ তো এটা আমরা মাথায় যে বলগুলো ব্যবহার করেছি, এটা হচ্ছে আপনার চোকা, যেটাকে আপনার বল্লম বল বলে, এবং কি ভিতরে আমরা রশি না ফ্লাট বাড়িতে রশি বানিয়ে দিয়েছি এবং কি এই জালি বানিয়ে দিয়েছি। কারণটা হচ্ছে জালিগুলো অনেক দামি এবং কি ডিজাইনটা একটু খরচা একটু বেশি হবে। কারণটা হচ্ছে ডিজাইনে খরচার পরিমাণ বেশি হওয়ার কারণ এটাতে অনেক পরিশ্রম লাগে, অনেক সময় ব্যয় হয় এবং কি অনেক মালামাল লাগে। এটার প্রতি স্কোয়ার ফিট হচ্ছে চারশো টাকা। অনেকে বলতে পারে ভাই চারশো টাকা তো এসএসের মালামালও আমি পাই। আসলে এসএসের মালামাল পাবেন, কিন্তু এসএসের মালে পেইন্ট করতে পারবেন না। এটা আপনি যেমন খুশি তেমন পেইন্ট করতে পারবেন। এটা যে কোনো কালার আপনি পেইন্ট করতে পারবেন। এখানে এক একটা এক এক কালার করে আপনি ডিজাইন করতে পারেন। এই ফুলগুলো এক কালার, ফ্ল্যাট বারগুলো এক কালার, স্কোয়ার বারগুলো এক কালার, আপনি এরকমভাবে করতে পারবেন। ডিজাইন একটা আনকমন ডিজাইন। একটা চার ফিট বাই সাড়ে চার ফিট, চার ফিট বাই চার ফিটে খরচ হবে ষোলো স্কোয়ার ফিটে ছ হাজার চারশো টাকা। চাইলে আপনি আমাদের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। আর ভাই বিষয়টা হচ্ছে ভাই অনেকে আপনি আপনার এলাকার মানুষদের করতে পারেন, সমস্যা নেই। যারা কিনা করতে পারে তাদেরকে দিয়ে করতে পারেন। কারণটা কি এর জন্য বলছি ভাই, পেঁচানো ডিজাইনের কাজ এবং কি বেশি গর্জিয়াস ডিজাইনের কাজ সবাই বোঝে না, সব মিস্ত্রি করতে পারে না। শুধু বললেই হবে না ভাই, কাজটা বুঝে নিয়ে করতে হবে। এই সব বিষয়টা অনেকের কাছে এসএস পছন্দ না। যারা কিনা এসএস পছন্দ না, তাহলে আপনি এরকমভাবে মডেল করে আপনি গ্রিল তৈরি করতে পারেন। আমাদের স্থান হচ্ছে কুমিল্লা বুড়িচং। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। আমি বলছি না শুধু আমাকে দিয়ে করবেন, আপনাদের যেখানে ভালো লাগে, যেখানে টাকা কম পান, যেখানে কাজ ভালো পান সেখানে করান, কোনো সমস্যা নেই। আর আপনি মালটা এবং কি কাজের ফিনিশিংটা বরাবর দেখিয়ে নেবেন আসলে আপনাকে কাজের ফিনিশিং বরাবর দিয়েছে কিনা। আর ইনশাল্লাহ আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। আর আমরা কিন্তু শুধু লোহা নয়, এস এস, এম এস, বক দরজা, গেট এবং কি এস এস এর গেট, সিঁড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কিন্তু কাজ করে থাকি আমরা নিখুঁতভাবে। আমাদের কাছে যত পেঁচানো, যত ডিজাইন করা গ্রিল, ডিজাইন করা গেট রয়েছে, সকল কিছু আমরা তৈরি করি। চাইলে আমাদের মাধ্যমে ইনশাল্লাহ তৈরি করতে পারেন। যারা কিনা আমাদের মাধ্যমে পরামর্শ নিয়ে অন্য জায়গায় করতে চান তাও সমস্যা নেই, আপনি পরামর্শ নিতে পারেন। ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ।